আমরা কয়জন হয়েছে বাকি? আর দুইটা, 13 জন। স্যার আপনার কোনো প্রশ্ন থাকলে স্যার। ঠিক আছে, আমাদের একদমই শেষ পর্যন্ত চলে আসছে। আমরা একটু বলি, সেটা হলো RS এর পূর্ণরূপ কি? RS, হ্যাঁ বলি, রিভিশনাল সার্ভে হয়েছে। আমরা জানি যে হচ্ছে মূলত একটা খতিয়ানে অংশ থাকে, মূলত কত গন্ডা একটা খতিয়ানের সম্পূর্ণ অংশ হয়, কত আনায় হয়? স্যার ও অনেকগুলো বলছে, মনে হচ্ছে বুঝটা ঠিক আছে, বুঝটাকে ধন্যবাদ। 16 আনায় হয়। এর মধ্যে দিয়ে আমাদের কুইজ প্রতিযোগিতা শেষ হলো। এখন আমি যদি আলমগীর স্যার।
সাংবাদিক এবং প্রেস মিডিয়ার সাংবাদিকবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং ছাত্রছাত্রীবৃন্দ, শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা গত 3 দিন ধরে মুরাদনগর উপজেলা সমগ্র বাংলাদেশের ন্যায় এখানেও সেবা প্রদান করা হচ্ছে। সর্বশেষ আমিও ভূমি এখানে ওনারা আবেদন করেছে, তাৎক্ষণিকভাবে সেবা প্রদান করা হলো বিপিএল সংক্রান্ত। আমরা চাই মানুষ একেবারে নিজের সেবা নিজে নেবে, মধ্যখানে কোনো ভায়া থাকবে না। এবং এই জন্য প্রয়োজন হচ্ছে জ্ঞানের গভীরতা, আমাদের ভূমি সম্পর্কে জানতে হবে এবং ভূমি সংক্রান্ত আইন সম্পর্কে জানতে হবে। আমরা যারা ছাত্রছাত্রী আছে, আমাদের পারিবারিক যে সমস্ত সম্পত্তি আছে, এই সম্পত্তিগুলোর আমি সেদিনও উদ্বোধনী অনুষ্ঠানে বলেছিলাম, আমরা নিয়মিত খাজনা দিচ্ছি কিনা। আমার দাদা মারা যাওয়ার পরে উত্তরাধিকারীদের ভিতরে কিংবা পিতা মারা যাওয়ার পরে উত্তরাধিকারীদের ভিতরে সম্পত্তি বন্টিত হচ্ছে কিনা এবং সেই অনুযায়ী আমরা খাজনা দিচ্ছি কিনা। একইভাবে আমরা সরকারি সম্পত্তি যে সকল সম্পত্তিগুলো আছে রক্ষণাবেক্ষণ আমাদের যে দায়িত্ব, আমরা অবৈধ দখল না করে এবং খাল বিল, বিশেষ করে বাজারের পাশের জায়গা খালের উপরে ভরাট করা, এই সমস্ত কাজ থেকে আমরা নিজেরা বিরত থাকবো, অন্যদেরকে বিরত রাখার চেষ্টা করব। ভূমি ধস হবে যদি ভূগর্ভ স্থানগুলোকে টেকসইভাবে সুন্দরভাবে করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি আমাদের শিক্ষাঙ্গনে ছাত্রছাত্রীদের মাঝে আরও ব্যাপকভাবে ভূমি বিষয়ক সেমিনার, ওয়ার্কশপ কিংবা কর্মশালা পরিচালিত হবে, এই আশাবাদ রাখতে পারি আমরা। আমি আমার কথা শেষ করছি এবং এর মাধ্যমে পুরস্কার বিতরণ করা হবে। যারা পুরস্কার পাচ্ছে তাদেরকে সামনে আসার জন্য ধন্যবাদ সবাইকে পুরস্কার প্রদানের জন্য। পুরস্কার প্রাপ্তদের একে একে মঞ্চের কাছে চলে আসবে। সহকারী কমিশনার ভূমি নাম ঘোষণা করছে। আসসালামু আলাইকুম।
আদিলা সরকার সামিয়া, দশম শ্রেণী। আচ্ছা, নবম শ্রেণী। আদিলা সরকার সামিয়া।
মারুফা ইসলামের পরে শাকিল, মারুফা ইসলামের পরে শাকিল। হাওয়ামুনি, তুমিও রেডি হয়ে এসো। এরপরে আসবে হাওয়ামুনি। শাকিল সম্ভবত এটা নিয়েছে। হাওয়ামুনি আমাদের মাদ্রাসা থেকে এসছে। বিল্লাল খান, আমরা এর জন্য জোরে করতালি দেই, কারণ সচেতন করার উদ্দেশ্য আমাদের সফল হয়েছিল। সোহাগী নবম শ্রেণী এবং আতিকুর রহমান তৈরি থাকবে। সোহাগী নবম শ্রেণী, আমাদের মুরাদনগরের প্রাণ কেন্দ্রে অবস্থিত নুরুন নাহার বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। আতিকুর রহমান, হ্যাঁ, আমার মনে হচ্ছে যে ভূমি সংশ্লিষ্ট তার অগাধ জ্ঞান আছে। আতিকুর রহমানের জন্য করতালি হবে। বুসরা বিনতে জামান, বুসরা, এটা বুসরা কার নাম চলে আসছে। বুসরা বেশ কয়েকটা প্রশ্নের সঠিকভাবে জবাব দিয়েছে। বুসরার পরে তাসনিয়া বিনতে জামান, তাসনিয়া বিনতে জামান। ও আচ্ছা, মানে এটা এই ওর নাম বুসরা।
বুশরা পুরস্কার নিয়ে গেছে। হ্যাঁ, বিল্লাল খান, আবারও বিল্লাল খান। মাদ্রাসার পক্ষে বিল্লাল দুইটা প্রশ্নের উত্তর দিয়েছে। হাবিবুর রহমান সাংবাদিক, এবারে কিন্তু করতালি একেবারে সবার জন্য। হ্যাঁ, 22টা ইউনিয়নের সিরিয়াল নাম বলেছেন। এটা সাংঘাতিক কঠিন, রাইট? এরপরে আবার বুশরা,
আরে ভাই, দেওয়ার সময় একটু নিয়ে দিয়ে ছবিটা না।
বুশরা বুশরা আর দুইবার, হ্যাঁ দুইবার, আরো দুইটা জান্নাতুল ফেরদৌস, জান্নাতুল ফেরদৌস এবং আদিলা সরকার, তোমরা দুইজন এসো। জান্নাতুল ফেরদৌস এবং আদিলা সরকার সর্বশেষ প্রতিযোগী, আমাদের আগামী দিনের তারা ভবিষ্যৎ এবং জমি জমা সংক্রান্ত তারা অনেক পড়ালেখা করে জ্ঞান সমৃদ্ধ হয়েই তারা এখানে এসছে আমার মনে হচ্ছে।
রমণীকে স্যার, রমণীকে সব নিয়ে যাও।